গরু তো কথা বলতে পারে না, তাই গরু নিয়ে যত সব বাটপারি কর্মকাণ্ড করা হয়, গরু বেচা থেকে শুরু করে গরু লালন পালন পর্যন্ত শুধুই বাটপারি, শুধুই বাটপারি। যত বেশি গরুর জাত উন্নত হয়, বাটপারিও তত বেশি উন্নত হয়। আজকের ভিডিওতে গরু নিয়ে যত সব বাটপারি হয় সব বাটপারি তুলে ধরবো। প্রিয় ভাইজানরা, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা সর্বোচ্চ লেভেলে উপকৃত হবেন। কেননা গরু নিয়ে হরহামেশায় বাটপারি হয়ে থাকে, গরু তো কথা বলতে পারে না। আজকের ভিডিওটা দেখলে আপনারা কোনো সময় এই যে বাটপারি কর্মকাণ্ড আছে, এই কর্মকাণ্ড কিংবা এই ফাঁদে কখনো পড়বেন না। প্রথমেই বলি, এই যে গরুটা আছে, এই যে গরুগুলা আছে, আমাকে যদি জিজ্ঞেস করা হয়, আমি আপনাদের রনি ভাইকে যদি জিজ্ঞেস করা হয় এই গরুটা কত পার্সেন্ট আছে, এই গরুটা কত পার্সেন্ট আছে, আমি বলতে পারবো না, আমি সঠিকটা বলতে পারবো না। এটা আমার ব্যর্থতা না, এটা আমার সফলতা। এখন জিজ্ঞেস করতে পারেন যে রনি ভাই আপনি কৃত্রিম প্রজনন করেন, আপনি চিকিৎসা করেন, আপনার ঘরের গরু আপনি কেন বলতে পারবেন না এটা কত পার্সেন্ট ওইটা কত পার্সেন্ট? এইটা পৃথিবীর কোনো ডাক্তারই বলতে পারবে না। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, পৃথিবীর কোনো ডাক্তারই বলতে পারবে না, পৃথিবীর কেউ বলতে পারবে না। কেন বলতে পারবে না এটাও আপনাদেরকে বলতেছি, না বলতে পারার কারণ আছে। এই যে বাছুরটা হয়েছে, এই যে ষাঁড় বাছুরটা হয়েছে, এই বাছুরটা বলা যাবে, কখন বলা যাবে এই ষাঁড় বাছুরটার মা কত পার্সেন্ট ছিল এটা আগে জানতে হবে। এই যে ষাঁড় বাছুরটা হওয়ার জন্য কত পার্সেন্ট বীজ দেওয়া হয়েছিল এটা আগে জানতে হবে। তো এটার মা কে ছিল এটা তো আমি জানি না, এটা কত পার্সেন্ট বীজের বাছুর এটাও আমি জানি না। এই দুইটা যখন জানা যাবে তখনই বলা যাবে যে এই গরুটা কত পার্সেন্ট। তাহলে হিসাবটা সহজ, সরাসরি গরু দেখেই বলা যাবে না এটা এত পার্সেন্ট। কিন্তু হরহামেশায় আমি শুনি যে ব্যাপারীরা বলে এটা একশো পার্সেন্ট বাছুর, এবং বিভিন্ন প্রান্তিক খামারি যিনারা ওনাদের গাভীকে একশো পার্সেন্ট বীজ দেওয়ার পরে যখন সেই গাভী থেকে বাছুর হয়, সেই বাছুরটাকে একশো পার্সেন্ট বাছুর বলে থাকে। কিন্তু আসলে ওইটা একদম সঠিক না। একশো পার্সেন্ট বীজ দিলে একশো পার্সেন্ট বাছুর হবে এটার কোনো যুক্তিকতা নাই। অবশ্যই একশো পার্সেন্ট বাছুর হবে না। তার মা যদি পঞ্চাশ পার্সেন্ট থাকে, তাকে যদি একশো পার্সেন্ট বীজ দেওয়া হয় তাহলে পঁচাত্তর পার্সেন্ট বাছুর হবে। এখন আগে জানতে হবে তার মা কত পার্সেন্ট ছিল। তাহলে এটা বুঝে নিবেন, আমি যেহেতু বলতে পারতেছি না, পৃথিবীর কোনো ডাক্তার যেহেতু হুট করে বলতে পারবে না এটা কত পার্সেন্ট গরু, সেহেতু প্রান্তিক বিভিন্ন লোক আছে, বিশাল পণ্ডিত, এই পণ্ডিতরা বলে দিবে যে এটা এত পার্সেন্ট, কেমনে সম্ভব? এটাও একটা বাটপারি, এটা না বুঝা বাটপারি। এই বাটপারিটা একদম না বুঝা বাটপারি। যিনারা আমার দর্শক আছেন, যিনারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আশা করি আপনারা কখনো এই ভুলটা করবেন না। গরু পালন নিয়ে আরো বেশ কয়েকটা বাটপারি, তার মধ্যে প্রধান যে বাটপারি গুলা হলো সেই বাটপারি গুলার মধ্যে পড়ছে বলা হয় এটা হলো রানী শঙ্কর জাতের গরু। রানী শঙ্কর জাতের গরু কোনটা? যে গরুর শরীরের রং সাদার পরিমাণ বেশি থাকে তাকে রানী শঙ্কর গরু বলে আখ্যায়িত করা হয়ে থাকে। কিন্তু আসলে এটার কোনো যুক্তিকতা নাই, রানী শঙ্কর বলে কোনো জাত পৃথিবীতেই নাই। এখন তাহলে রানী শঙ্কর শব্দটা কিভাবে আসছে? বিভিন্ন ব্যাপারী, বিভিন্ন পণ্ডিত ব্যাপারী কিংবা বাটপার ব্যাপারী ওনারা বলে থাকে যে গরুটা সাদা রং বেশি থাকে তাদেরকে রানী শঙ্কর বলে বিক্রি করতে চায়। ব্যাপারীরা বলে থাকে রানী শঙ্কর গরু দুধ বেশি দিয়ে থাকে, এটা রানী শঙ্কর, এটার দাম একটু বেশি নিতে হবে। দাম বেশি হাঁকানোর জন্য তারা নির্দিষ্ট একটা নিজের মতো মন গড়া একটা নামকরণ করে ফেলছে যে সাদার পরিমাণ বেশি হইলেই এটা রানী শঙ্কর গরু। আমার প্রিয় ভাইজানেরা, আশা করি আপনারা কখনো এই সকল বাটপারদের ফান্দে পড়বেন না। রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, আর রানী শঙ্কর গরু দুধ বেশি দিবে এটারও কোনো যুক্তিকতা নাই। এই যেহেতু যুক্তিকতা নাই, যেহেতু রানী শঙ্কর কোনো জাতই নাই, আপনারা উচ্চ মূল্যে এই গরুগুলা কিনতে যাবেন না। তৃতীয় আর একটি বিষয়, গরুতে বাটপারি। বিশেষ করে উন্নত জাতের ফ্রিজিয়ান গরুতে বাটপারির পরিমাণটা বেশি হয়। বাটপারির যত সকল ধাপ আছে সব ধাপই আজকের ভিডিওতে আমি বলে দেব। আর একটা বিষয় বলা হয় মুন্ডি জাত, যে গরুগুলার শিং নাই, এখানে শিং নাই, এখানে ক্যাপের মতো থাকে, তাকে মুন্ডি জাত বলে। এই যে মুন্ডি জাত আছে, মুন্ডি জাত হিসাবে আখ্যায়িত আছে, মুন্ডি জাতের গরুগুলা দুধের পরিমাণ বেশি দিয়ে থাকে, এটা মানুষ বইলা থাকে। কিন্তু বাস্তবতা হলো মুন্ডি বলতে কোনো জাতি নাই। এখন যদি জিজ্ঞেস করেন যে মুন্ডি বলতে জাত নাই, সারা জীবন শুনে আসছি মুন্ডি জাত আছে, রনি ভাই আপনি কি বলেন, পাগল হয়ে গেছেন নাকি? না ভাই, এটাই সঠিক কথা, আমার পাগল হওয়ার কোন রকম দরকার নাই ভাইজান। আমি আপনাদেরকে সঠিক বিষয়টা বলতে চাই। বলতে গেলে যদি পাগল বলে লোকে, পাগল বলুক, কিন্তু আমি তো আপনাদেরকে সঠিক বিষয়টা বললাম। মুন্ডি শব্দটা কিভাবে আসলো, মুন্ডি জাতটা কিভাবে আসলো? মুন্ডি বলতে আমেরিকান কিংবা ডেনমার্ক কিংবা বাহিরের যে কান্ট্রি গুলো আছে, ওই কান্ট্রি গুলাতে গরুগুলাকে ছোটবেলায় একদম পিচ্চি সময়ে শিংগুলা যাতে না উঠে সেই জন্য ডিহর্নিং এক ধরনের কেমিক্যাল আছে, এই কেমিক্যাল গুলা এইখানে শিংয়ের গোড়ায় দিয়ে দেয় একদম ছোটবেলায়, তখন আর শিংটা গজায় না, তখন ওইগুলাকে মুন্ডি জাতের গরু বলে আখ্যায়িত করা হয়ে থাকে। এই শিংগুলা না উঠ এই শিংগুলা যাতে না উঠে এই প্রসেসটা কেন ওনারা করে? ওনারা গরু ছায়রা পালে, একদম ছোট অবস্থায় পালে, মাঠের মধ্যে পালে, যাতে গরুর শিং যদি হয়ে যায় তাহলে এক গরু আরেক গরুর সাথে যুদ্ধ করে কিংবা যেটাকে গুতাগুতি বলে, গুতাগুতি কইরা যাতে ক্ষয়ক্ষতি না হয় সেই জন্য ওনারা শিং উঠতে দেয় না। এখন বাংলাদেশে ওই রকম শিং উঠে না এরকম গরু পাওয়া যায়, এরকম গরুগুলার ক্ষেত্রে বাংলাদেশে এই বুদ্ধি চলে আসছে। বাংলাদেশে এই যে বললাম গরুর ক্ষেত্রে বাটপারির অভাব নাই, এই বাটপারি বাংলাদেশেও চলে, এই বাটপারিটা বাংলাদেশেও চলে। কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে, ওনারা গরুকে ছোটবেলায় এই যে ডিহর্নিং, এই যে শিংটা যাতে না উঠে এই জন্য বিভিন্ন প্রসেসিং করে। এই প্রসেসিং গুলা করা খুবই সহজ যদি জানা থাকে। এই প্রসেসিং গুলা কইরা ওনারা এই গরুগুলা চড়া দামে বিক্রি করে, চড়া দামে বিক্রি করার জন্য এই প্রসেসিং গুলা করে থাকে। এখন বলতে পারেন জেনেটিক কারণে, অনেক সময় জেনেটিক কারণে, জিনগত কারণে অনেক সময় এরকম হয় যে লাখে এক থেকে দু তিনটা গরু জন্মগত ভাবে শিং ছাড়া জন্ম নেয় এবং এই গরুগুলা বড় হয়ে শিং থাকে না। এইগুলা জেনেটিক কারণ, এগুলা হঠাৎ করে এক দুইটা গরু হয়। তাই বলে যেটা মুন্ডি জাত, বিষয়টা ওইরকম না। মুন্ডি জাতের কোনো বীজ বাংলাদেশে নাই, শর্টকাট মুন্ডি জাতের কোনো বীজ বাংলাদেশে নাই, বীজ যেহেতু নাই, এই জাত কোথা থেকে আসবে? এই ভিডিওটা যথেষ্ট একটা তথ্যবহুল ভিডিও। আমি আশা করব দয়া করে এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনাদের অন্য ভাইয়েরা এই ভিডিওটা দেখে উপকৃত হইতে পারে এবং যে সকল বাটপার এবং প্রতারকরা এই প্রতারণার ফান্দে ফেলে খামারিদেরকে ধ্বংস করতেছে, যাতে এই বাটপার এবং প্রতারক থেকে খামারি ভাইজানেরা সাবধানে থাকতে পারে। আর একটা ভিডিওতে বলেছিলাম প্রিয় ভাইজানেরা, গরু যেহেতু কথা বলতে পারে না, সেই জন্যই বিভিন্ন ব্যাপারী, বিভিন্ন খামারি এবং বিভিন্ন বাটপাররা গরু নিয়ে মিথ্যা কথা বলে থাকে। এই মিথ্যুকরাকে যদি গরু পারতো, গরু যদি কথা বলতে পারতো, গরু যদি হাত পা লড়াইতে পারতো, গরু ওই মিথ্যুকরারে ধইরা ধইরা চড়াইতো কিংবা থাবড়াইতো, কিন্তু গরু তো এটা করতে পারে না। সেই জন্যই আসলে সুযোগ পেয়ে বসছে বাটপাররা। প্রিয় ভাইজানেরা, গরু নিয়ে আর যে সকল বাটপারি হয় সেগুলোর মধ্যে আরো বেশ কয়েকটা বাটপারি হলো, বিশেষ করে অধিক দুধের গরুর ক্ষেত্রে। হরহামেশায় উলান দেখে বোঝা যায় গরু দুধ দিবে তিরিশ কেজি, কিন্তু দেখা যায় কি গরু দুধ দিচ্ছে পরবর্তীতে তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি কিংবা সর্বোচ্চ দশ কেজি। আপনি উলান বড় দেখা, আপনি উলান বড় দেখে পঁচিশ কেজি দুধ মনে করে একটা গরু কিনে নিয়ে আসছেন, সেটা আড়াই লাখ টাকা হোক, সেটা তিন লাখ টাকা হোক। যখন আপনি বাড়িতে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে যখন সেটা দেখবেন দশ কেজি, আট কেজি দুধ দেয়, ছয় কেজি দুধ দেয়, তখন বাকি যে দশ বারো কেজি দুধের যে একটা গ্যাপ, সেই গ্যাপটা তো আপনি কোনোভাবেই ফিল আপ করতে পারবেন না। সেই জন্য কি হবে, আপনি ক্ষতির সম্মুখীন হবেন। এইসব বাটপারদের ফান্দে বললে বাটপাররা কিভাবে উলান ফোলায়, বাটপাররা উলান ফোলানোর বেশ কয়েকটি ধাপ আছে, এই নিয়ে অন্য একটা ভিডিও দিব। অবশ্যই অত বেশি বড় উলান দেখে আপনারা আকৃষ্ট হয়ে এই গরুগুলা উচ্চ মূল্যে কিনবেন না। প্রিয় ভাইজানেরা, আরো বেশ কয়েকটি বাটপারি হয়ে থাকে, এগুলা জেনেও বাটপারি হয় কিছু, না জেনেও বাটপারি হয়। যেরকম কিছু বাটপারি হয় একদম না যায় না, বাটপারি গুলা কিরকম, প্রতারণা গুলা এইরকম। প্রিয় ভাইজানেরা, বাংলাদেশে অনেক গরু দেখা যায় লালের মধ্যে নেপালি গরু থাকে, লালের মধ্যে সিন্ধি গরু থাকে, লালের মধ্যে আবার লাল সিন্ধি গরু থাকে, লালের মধ্যে শাহিওয়াল গরু থাকে। আমি যে এই যে এত বছর যাবত, এই যে এত বছর যাবত গরুর সাথে সম্পৃক্ত, কৃত্রিম প্রজননের সাথে সম্পৃক্ত, আমি যে এই মাঠ পর্যায়ে কাজগুলা করি, আমি রনি শাহিওয়াল জাতের গরু ছাড়া লালের মধ্যে আর কোনো গরু খুঁজে পাই না। আর একটা জাত আছে সেটা আরসিসি, এটাকে বলে রেড চিটাগাং ক্যাটেল।
মানে হলো চিটাগাং এর লাল গরু, চিটাগাং এর জাত, বাংলাদেশেরই একটা জাত, এটাকে বাংলাদেশি জাত বলে, অনেকে আবার দেশি গরু বলে থাকে। আমি আশা করি, আমি এবং মনে করি এবং আমার একদম আত্মবিশ্বাস, আপনারা এই ভুলটা না যাই নাই করেন। আজকের পরে এই ভুলটা করবেন না। কোন ভুলটা করবেন না? বাংলাদেশে একমাত্র লালের মধ্যে প্রসিদ্ধ জাত হলো শাহিওয়াল এবং আরসিসি, যেটাকে রেড চিটাগাং ক্যাটেল বলে, দেশি জাত। এখন অনেকে বলে থাকে লাল সিন্ধি, লাল সিন্ধি বলতে বাংলাদেশে কোনো জাত নাই, কোনো কোম্পানিরই জাত নাই। এখন খামারিরা এবং ব্যাপারীরা যে এই জাত কোথা থেকে আবিষ্কার করলো এটা আমি জানি না। নেপালি, নেপালি কোনো জাত বাংলাদেশে নাই, বাংলাদেশে নেপালি জাতের কোনো বীজ নাই। বীজ যদি না থাকে তাহলে বাছুর গুলা কোথা থেকে আসবে? আসলে নেপালি জাত বলতে কোনো কিছু নাই। এখন তাহলে এই নেপালি, এই যে লাল সিন্ধি, এই যে সিন্ধি জাতটা কিভাবে আসলো, কিভাবে আমরা এটা বলে থাকি? যেরকম ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে অনেক সময় পুরা সম্পূর্ণ কালো কালার হয়ে থাকে, ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে অনেক সময় হালকা বাদামি রঙেরও ফ্রিজিয়ান গরু হয়ে থাকে। ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে অনেক সময় এই কালোর জায়গাটা লাল হয়, এটা সাদা হয়। ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে এরকম সাদা কালো হয়। একটু আগে যে বলছিলাম ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে একদম সাদা দবদবে সাদা দুধের মতো হয়, যেটাকে গ্রামের বাসায়, যেটাকে ব্যাপারীর বাসায় কিংবা বাটপারদের বাসায় বলা হয় রানী শঙ্কর। এই রানী শঙ্কর যে গরুর কথা বলছি ওইটাও হয়। ফ্রিজিয়ান গরুর মধ্যে তো এতগুলা কালার হয়, কিন্তু জাত কিন্তু একটাই, এটা হলো ফ্রিজিয়ান কিংবা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এরকম শাহিওয়াল গরুর মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন রকম রূপ নেয়, কোনোটার নাভি বেশি থাকে, কোনোটার নাভি কম থাকে, কোনোটার কপাল চওড়া থাকে, কোনোটার কপাল চওড়া থাকে না। সেই জন্য প্রান্তিক খামারিদের মনে হয় এই কপাল চওড়া দেখে মনে করে নেপালি, খুরাগুলা, পায়ের খুরাগুলা লাল, নাকগুলা লাল, এটা হলো রেড চিটাগাং ক্যাটেল, মানে বাংলাদেশি জাত। এই লাল দেখা ওনারা বলে থাকে লাল সিন্ধি, গায়ের চামড়ার রং থাকে লাল, এটাকে বলা হয় লাল সিন্ধি, কিন্তু এটা লাল সিন্ধি না, এই শব্দটা ভুল। এই ভুল শব্দটা আপনারা সবসময় ব্যবহার করেন, ব্যবহার করে কি হয়, আপনারা না জেনে মিথ্যা কথা বলে ফেলেন, জানেন না, না যায় নাই মিথ্যা কথা বলে ফেলেন। আমি জানি না এই মিথ্যা কথাগুলা বলার কারণে আপনাদের গুনাহ হবে কিনা, আপনাদের আমল নামায় মিথ্যে বলার গুনাহ লেখা হবে কিনা, কিন্তু যেহেতু আজকে আপনাদেরকে ক্লিয়ার করে আমি বলে দিচ্ছি যে লালের মধ্যে থাকবে শরীরটা এবং নাকটা থাকবে লাল, পায়ের খুরাটা থাকবে লাল, এটাকে রেড চিটাগাং ক্যাটেল বলে, চিটাগাং এর জাত বলে, এটা বাংলাদেশি জাত। আপনারা কখনো এটাকে লাল সিন্ধি বলবেন না। শাহিওয়াল গরুর বিভিন্ন রকম রং এবং বিভিন্ন রকম গঠনের কারণে অনেকেই অনেক জাত বলে থাকেন। প্রিয় ভাইজানেরা, ফ্রিজিয়ান গরুতে যেরকম বিভিন্ন রকম হয়ে থাকে, শাহিওয়াল গরুর ক্ষেত্রে এরকম বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম গঠন হয়ে থাকে। এই গঠনগুলো নির্ভর করে কোন গাভীটা থেকে জন্ম নিয়েছে বাছুরটা, কোন গাভীটা থেকে জন্ম নিয়েছে বাছুরটা, এটার উপরে নির্ভর করে। বাটপারির লিস্ট বললে আসলে শেষ হবে না, বাটপারির লিস্ট বললে সারাদিনই বলতে পারবো। প্রিয় ভাইজানেরা, আমি আশা করি এই যে বাটপাররা আছে কিংবা এই যে প্রতারকরা আছে, যারা প্রতারণার ফান্দে ফেলে আপনার আপনার কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়ে নিচ্ছে। এই অতিরিক্ত টাকা নিয়ে নেওয়ার কারণে কি হচ্ছে, আপনার খামারে লস হচ্ছে, আপনি গরু কিনতে গিয়ে লস হচ্ছে, আপনি গরু পালন করতে গিয়ে ভুল জানতেছেন এবং ভুল বলতেছেন। আমি আশা করব আজকের ভিডিওর মাধ্যমে আপনারা এই যে বাটপারদের মুখোশ কিংবা এই বাটপারদের এই যে প্রতারক আছে, প্রতারক, এই প্রতারকদের কাছ থেকে সাবধানে থাকবেন। এই যে প্রতারণামূলক কথাবার্তা, এগুলো আপনারা আজকে থেকে যদি আপনারা ভুলবশত বলে থাকেন, আশা করি আজকের ভিডিওর পরে বলবেন না। প্রিয় ভাইজানেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইলো, আপনাদের জন্য দোয়া রইলো। আশা করি সঠিক তথ্যের সাথেই থাকবেন।